বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সোয়েব ডিজাইন সেন্টার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আজ মাল ডেলিভারি দিব বগুড়া উদ্দেশ্যে। বগুড়াতে এক ভাই আমাদের কাছে মাল অর্ডার করেছেন, তাহার জন্য এই মালগুলো আমরা তার বাড়িতে নেওয়ার জন্য গাড়িতে লোড দিয়েছি। এগুলো হলো ছয় ইঞ্চি পিলারের ক্যাপ, বাটন এবং কাভার। এগুলো হলো বেল ব্যালকনির পিলার। যাদের পিলার হয়ে গেছে তারা এইভাবে মালামাল গ্রাইন্ডিং মেশিন দিয়ে কেটে লাগাতে হবে। দেখেন আমরা কীভাবে কাটিয়ে দেখাইতেছি আপনাদের, ঠিক এইভাবে কাটতে হবে যাদের পিলার হয়ে গেছে। যাদের পিলার হয় নাই তারা শুধুমাত্র বাটন বসে ঢালাই দিয়ে তারপর কাভার লাগাইতে হবে। কাভার লাগানোর পর ঢালাই দেওয়ার পরে ক্যাপ লাগাইতে হবে, তাহলে সম্পূর্ণ ওকে। আমরা সাভার থেকে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কারখানা হলো দুইটি, সাভারে একটি, আশুলিয়া একটি। আমার দুই কারখানা স্বল্প মূল্যে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা বিদেশে আছেন বা দূরে আছেন ভাবতেছেন কী মালামাল নেবেন, যে যেখানে আছেন সেখান থেকে শুধু মাল অর্ডার করুন, মালামাল আপনাদের বাড়িতে পৌঁছে যাবে। কোনো টাকা পয়সাই ছাড়াই মালামাল পৌঁছানোর পর আপনারা আমাদেরকে টাকা দেবেন। আপনারা ভাবতেছেন কীভাবে মালামাল ফিটিং করবেন, ফিটিংয়ের বিষয়ে কোনো টেনশন নেই। আমরা আমাদের নিজস্ব দক্ষ মিস্ত্রি দ্বারা মালামাল ফিটিং করে দিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে উন্নত মানের পিলার ডিজাইন নিতে আমাদের ইমো এবং স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।